তাহলে পঙ্গপালের মতো কোটি কোটি ভোটার থেকেও লাভ নাই তার প্রমাণ হচ্ছে পাঁচই আগস্টে ইসলামপন্থীরা সরকার গঠন করতে পারেনি আপনি যদি মনে করেন আমি এখনই নির্বাচন করে এখনি ক্ষমতায় যাব তাহলে এতটুকু নিশ্চিত থাকেন যে আপনি যদি নব্বই পারসেন্ট ভোটও পান জনগণের দেয়া যদি আপনি ক্ষমতায় যান এবং ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করেন আগামী পাঁচ বছর পর আপনি থাকবেন না এটা হচ্ছে যখনই আপনি শর্ট টার্ম পরিকল্পনা করে সামনে আগাবেন মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মুসলমানেরা ক্ষণস্থায়ী স্বল্প মেয়াদি পরিকল্পনা করে দীর্ঘস্থায়ী সুদূর প্রসারী কোনো পরিকল্পনা মুসলমানদের নাই আমাকে এখনই ক্ষমতায় যেতে হবে এখনই লক্ষ লক্ষ মানুষ ভোট আমি ক্ষমতায় চলে যাব কিন্তু আমি এখনই লক্ষ লক্ষ মানুষের ভোটে ক্ষমতায় গেলে পাঁচ বছর পর্যায়ে ক্ষমতায় থাকবো না এটা আমার মাথায় নেই আমার তো এই চিন্তা করা উচিত যে আমি ইসলামকে বাংলাদেশে যেই দিন ক্ষমতায় নিয়ে যাব। সেই দিন দুটো জিনিস ঘটবে এক উইদাউট এনি কম্প্রোমাইজ ইসলাম বাংলাদেশের ক্ষমতায় আসবে দুই চিরস্থায়ীভাবে আসবে দুই বছরের জন্য পাঁচ বছরের জন্য নয় স্থায়ী এটা হচ্ছে ইসলামের থিওরি ইসলাম চায় এভাবে ক্ষমতায় আসতে চুক্তিবদ্ধ হয়ে নয় তোমার সাথে কম্প্রোমাইজ করে নয় আদর্শগত কম্প্রোমাইজ করে এবং সময়গত কম্প্রোমাইজ করে ইসলাম ক্ষমতায় আসতে পারে না ইসলাম ক্ষমতায় আসবে আইডিওলজিক্যাল উইদাউট এনি কম্প্রোমাইজ এবং স্থায়ীভাবে তো মুসলমানদের সমস্যা হচ্ছে তারা স্বল্পমেয়াদী কাজ করে এবং রিয়্যাক্ট করে অন্যরা সুদূর প্রসারী একশো বছরের পরিকল্পনা করে কাজ করে তো একশো বছরের পরিকল্পনা করে যে কাজ করতেছে ওই কাজের একটা অংশ হঠাৎ করে আপনার সামনে প্রকাশ পেয়ে গেছে হঠাৎ করে যখন আপনার সামনে প্রকাশ পেয়ে গেছে তখন আপনারা এরকম লক্ষ্য জনতা লিল্লাহে তাকবির আল্লাহ হকবর বলে রাস্তায় নেমে গেলেন এটাকে বলে রিয়্যাক্ট করা আপনি সুদূর প্রসারী কোনো পরিকল্পনা তো করতে পারেন না অরা সুদূর প্রসারী পরিকল্পনা করছে ওদের পরিকল্পনার কোনো অংশ যখন প্রকাশ পেয়ে যাচ্ছে আর আপনার কাছে মনে হচ্ছে এটা ইসলাম বিরোধী তখন আপনি শুধু প্রতিক্রিয়া দেখালেন রিয়্যাক্ট করলেন মিছিল মিটিং বক্তব্য লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার দিয়ে ওই পর্যন্তই শেষ আপনি যে আবার পাল্টা কোনো সুদূর প্রসারী পরিকল্পনা করবেন এটা নাই এই দুটো জিনিস না থাকার কারণে এবং মুসলমানদের মধ্যে এই জ্ঞানের অভাব আছে যে রাষ্ট্রে ইসলাম ক্ষমতায় আসলে সে কি উপকারটা পাবে পাশ্চাত্য মিডিয়া মুসলমানদেরকে ভয় দেখায় যে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে দেখো এরকম ভয়াবহ চিত্র কি ভয়াবহ চিত্র এই দেখো দোররা মারা হচ্ছে হাত কাটা হচ্ছে রজম করা হচ্ছে এরকম ভয়াবহ চিত্র তো কি তোমরা কি তোমাদের দেশে দেখতে চাও তখন মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে যায় কিন্তু ইসলামের এটি যে একমাত্র চেহারা নয় বরং ইসলামের আরেকটা চেহারা আছে যে ইসলাম যদি রাষ্ট্র ব্যবস্থায় প্রতিষ্ঠিত হয় তাহলে এটি হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কল্যাণমূলক মানবসেবী ন্যায় পরায়ণ ইনসাফ প্রতিষ্ঠাকারী রাষ্ট্র এই জিনিসগুলো প্রত্যেকটার অসংখ্য ব্যাখ্যা আছে ন্যায় পরায়ণ ইনসাফ প্রতিষ্ঠাকারী মানে কি ন্যায় পরায়ণতা কি ইনসাফ কি মুসলমানেরা তো এই ছোট্ট জিনিসটাই জানে না যে ন্যায় পরায়ণতা কি তাহলে সে কেমনে বুঝবে যে একটা ন্যায় পরায়ণ রাষ্ট্র কেমন হয় এটা সে কল্পনা আপনার কল্পনার দৃষ্টিতে আপনারা দেখতে পারেন না যে ন্যায় পরায়ণ ভিত্তিক রাষ্ট্র কিরকম হতে পারে কেন মুসলমানদের ব্যক্তি জীবনে ন্যায় পরায়ণতা নাই মুসলমানেরা ইসলামের বাহ্যিক যে রিচুয়ালস বাহ্যিক যে আমল আখলাক আনুষ্ঠানিকতা সেটিকে ইসলাম মনে করে মনে করে আমার মুখে দাড়ি আছে আমি মুসলিম আমার মাথায় টুপি আছে আমি মুসলিম আমি দান করলাম দানবীর আমি মুসলিম আমি হজ করে আসতাম আমি হাজি আমি তাহাজ্জুদের সালাত আদায় করি আমি নামাজি কিন্তু সে তাহাজুদের সালাত আদায় করার পরেও নামাজি হাজি দানবীর হওয়ার পরও সে যে মোনাফেক এটা কিন্তু সে কোনোদিন বুঝতে পারেনি কিভাবে মোনাফেক রসুল্লাহ সাল্লাহ আলি আসাল্লাম বলেন আর বা উন্মান কুন্নাফি চারটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে মোনাফেকান খালেসা নিষ্কলুষ নির্ভেজাল খাঁটি মোনাফেক এক ইদা হাদ্দা কাদাবা যখন কথা বলে মিথ্যা বলে ওইদা ওয়ায়দা আখলাফা যখন ওয়াদা করে ভঙ্গ করে ওইদা তুমিনা খানা যখন আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে স্কুলের প্রিন্সিপাল এই দায়িত্ব আমানত মাদ্রাসার মুহতামিম এই দায়িত্ব আমানত ইউনিয়নের চেয়ারম্যান এই দায়িত্ব আমানত এমপি মন্ত্রী মিনিস্টার ওসি এসিল্যান্ড সাব রেজিস্টার সচিব প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টায় প্রত্যেকটা পদ হচ্ছে আমানত আপনি বলেন গত ১৬ বছরে এমনও দুর্নীতিবাজ ছিল যে যে গুজার কথা বলেন না এমনও দানবীর ছিল যে প্রশ্ন ফাঁস করে সেই টাকা আল্লাহর রাস্তায় দান করেছে তাহলে সে কি বুঝেছে ইসলামকে সে ইসলাম কি বুঝেছে এটা বাহ্যিক আচার আনুষ্ঠানিকতার একটা দিন আমি বাহ্যিকভাবে সালাত আদায় করব হজ করব ওমরা করব অতএব আমি মুসলিম কিন্তু আল্লাহর নবী তো বলে গেছে সে মোনাফেক কেননা তাকে যে প্রশ্ন রক্ষা করার দায়িত্ব দেওয়া হয়েছিল ওই দায়িত্বের সাথে সে কী করেছে খেয়ানত করেছে তাহলে আল্লাহর নবীর কথা অনুযায়ী সে নিষ্কলুষ নির্ভেজাল খাঁটি মোনাফেক তাহলে মুসলমানদের ব্যক্তিজীবনে ন্যায় পরায়ণতা নাই তাহলে সে কেমনে কল্পনা করবে একটা ন্যায় পরায়ণতা ভিত্তিক শাসন ব্যবস্থা আমাদের ব্যক্তিজীবনে ন্যায় পরায়ণতা নাই রন্ধ্রে রন্ধ্রে আমাদের সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থার প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি তথা মুনাফিকি তথা আমানতের খেয়ানতে পরিপূর্ণ কিন্তু গত ষোলো বছর এরকম প্রত্যেক জালসা ইসলামী সম্মেলন অনুষ্ঠানের প্রধান অতিথি বিশেষ অতিথি এমন কোনো ওসি এসিল্যান্ড সাবরেজিস্টার এমপি মন্ত্রী ছিল না যারা না দানবীর ছিল না হাজি ছিল না অমরাকারী ছিল না আদায়কারী ছিল এরকম কোনো না কোনো বৈশিষ্ট্য না হয় মসজিদ কমিটির সভাপতি না হয় মাদ্রাসা কমিটির সভাপতি সেক্রেটারি না হয় জালসার প্রধান অতিথি না হয় সভাপতি মানে এমন কোনো ইসলামী কাজ ছিল না যে ইসলামিক কাজে সম্পৃক্ত তারা ছিল না কিন্তু প্রত্যেকেই তারা নিজ নিজ দায়িত্বে আমানতের সাথে খেয়ানত করেছে মানে তারা মুনাফেক ঠিক আমি শুধু তাদেরকে গালি দিচ্ছি তা নয় আপনারই আপনারা এবং আমরা আমাদের ব্যক্তিগত জীবনে পরীক্ষা করতে পারি যে আপনার বাবা অথবা আপনি অথবা আপনার দাদা আপনার বাবা তার বোনকে তথা আপনার বাবা আপনার ফুফুকে অথবা আপনি আপনার বোনকে বাবার সম্পত্তিতে ওই জায়গাটা দিয়েছেন যেই জায়গাটা কম দামি পানিতে ডুবে থাকে অথবা দেননি কিন্তু আপনি তাহাজ্জুদ গোজার আপনি হাজি আপনি দাড়িওয়ালা আপনি মাথায় টুপি মাদ্রাস মসজিদের কমিটির সভাপতি সেক্রেটারি মসজিদে প্রথম কাতারে কিন্তু আপনি তো কেন কেননা আপনি ন্যায়ের সাথে আপনার বোনের মহামালাটা সমাধান করেননি আপনার মধ্যে ন্যায় পরায়ণ দান আপনি মুনাফেক তো আমরা আমাদের ব্যক্তি জীবনেও আমাদের রাষ্ট্রীয় এবং সামাজিক জীবনের কোনো স্তরে স্তরে ন্যায় পরায় নই তাহলে আমি কেমনে বুঝবো যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কেমন হতে পারে ইসলামের রাষ্ট্র ব্যবস্থা কতটা ন্যায় ভিত্তিক কতটা সুষম কতটা ইনসাফ ভিত্তিক হতে পারে এটা এই ধরনের গণতান্ত্রিক সেকুলারিজম আর লিবারালিজমের বাংলাদেশে আপনি চোখেও দেখতে পাবেন না ওইটা একমাত্র ইসলামই দিতে পারবে কিন্তু ওই ইসলাম যদি ক্ষমতায় আনতে হয় তাহলে যেমন আপনাদের এরকম শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে ঠিক আমাদের ব্যক্তি জীবনে সততা এবং ন্যায় পরায়ণতা লাগবে কেননা আপনার মাধ্যমেই তো ইসলাম ক্ষমতায় আসবে তা আল্লাহ সুবাহানহতাল্লা নিজে ন্যায়পরায়ণ সারা পৃথিবীর সকল ক্ষমতার একচ্ছত্র মালিক তিনি তিনি তার দয়ায় আপনাকে ক্ষমতা দিবেন আর আপনার মধ্যে ন্যায়পরায়ণতা নাই তাহলে আল্লাহ কেমনে দিবে কেন আল্লাহ তো ন্যায়ের সাথে পৃথিবী পরিচালনা করে আল্লাহ তার ক্ষমতা ন্যায়ের সাথে পৃথিবীতে প্রতিষ্ঠিত করে তাহলে আল্লাহ তাকে কখনোই ক্ষমতা দিবে দিতে পারে না যার নিজের মধ্যে ন্যায় পরায়ণতা নাই। আপনি জোর করে ক্ষমতা দখল করে নেবেন সেটা ভিন্ন কথা আল্লাহ আবার জোর করে ছিনিয়েও নিবে যেমনটা আল্লাহ ছিনিয়ে নিয়েছে দেখছেন সিরিয়াতে আল্লাহ সোহান তাল্লা ছিনিয়ে নিলে এগারো দিনে আপনাদের এখানে নিয়েছে ছত্রিশ দিনে সিরিয়াতে নিয়ে নিয়েছে এগারো দিনে আপনাদের চেয়ে তো কম সময়ের মধ্যে সুতরাং কলিল্লা হুম্মা আলী ক্যালমুলকেলকে মাংতা মাংতাশা একচ্ছত্র ক্ষমতার মালিকানা কার হাতে আল্লাহর হাতে তো আল্লাহ যদি মনে করে তার দয়ায় আল্লাহ তার বাছাইকৃত বান্দাদেরকে ক্ষমতা দিবে তাহলে অবশ্যই আল্লাহর সেই বাছাইকৃত বান্দাদেরকে আল্লাহর দয়া পাওয়ার উপযুক্ত হতে হবে আর সেই দয়া পাওয়ার উপযুক্ত হওয়ার এক নম্বর শর্ত তাদের ব্যক্তিগত পারিবারিক সামাজিক জীবনে ন্যায় পরায়ণতা থাকতে হবে তাহলে সে নেতা হতে পারবে ন্যায় পরায়ণ এবং সত্যবাদী হওয়া ছাড়া ইউ ক্যান্ট বি লিডার আপনি আল্লাহর দৃষ্টিতে নেতা হতে পারবেন না আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লাম যদি সত্যবাদী না হতেন ন্যায় পরায়ণ না হতেন আবু সুফিয়ান কখনোই আল্লাহর নবীর হাতে ইসলাম গ্রহণ করত না দুই নম্বর মানুষের কাছে দুর্নীতিবাজ মানুষের কাছে মিথ্যুক মানুষের কাছে কেন আমি ইসলাম গ্রহণ করব। আবু সুফিয়ানও জানে যে মোহাম্মদ সাল্লাম একজন সচ্চা ন্যায় পরায়ণ একনিষ্ঠ আমানতদার মানুষ সে তার দাবিতে সত্যবাদী সুফিয়ানও জানে সুতরাং আল্লাহর নবীর মতো ফ্রেশ হৃদয় ছাড়া মানে সাফ অন্তর যে কলুষতা নাই অন্যের প্রতি অন্যায় নাই মিথ্যা নাই এরকম সাফ হৃদয় নিয়ে যখন আপনি সালাতে দাঁড়াবেন হজ করবেন দান করবেন ইসলাম প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবেন তখন আল্লাহর দয়ায় কিভাবে আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়ে দিবে আপনি বুঝতেও পারবেন না আজকে আফগানিস্তানে যারা ক্ষমতা এসেছে তাদের ক্ষমতায় আসার সবচেয়ে বড় সিক্রেট হচ্ছে ন্যায় পরায়ণতা ক্ষমতায় আসার পরের দিনে আমিরুল মোমিনিন বলে দিয়েছে যতজন যত জায়গায় দায়িত্বশীল আছে তাদের কারো সন্তান সরকারি চাকরি করতে পারবে না কি ভয়ঙ্কর ন্যায়পরায়ণতা যে যতজন যত জায়গায় পদাধিকার বলে দায়িত্বশীল আছে তাদের কারো সন্তান কি করতে পারবে না সরকারি চাকরি করতে পারবে না নাম তারা নিজেদের মধ্যে প্রতিষ্ঠা করেছে আল্লাহ তাদেরকে ক্ষমতা দিয়েছে আর আমরা বাঙালি মুসলমানেরা যেহেতু একশো নব্বই বছর ব্রিটিশদের গোলাম ছিলাম ফলত আমাদের রক্তের মধ্যে মিথ্যার দুর্নীতি মিশে আছে এই যতক্ষণ আমরা এই মিথ্যার দুর্নীতি থেকে নিজেকে মুক্ত না করতে পারবো আপনি বিদেশে যান আমেরিকায় যান ইউরোপে যান বাঙালিরা সেখানে গিয়েও মিথ্যা কথা বলতেছে সেখানকার সরকার গভর্নমেন্টের কাছেও অতিরিক্ত ফায়দা অর্থ ইনকামের জন্য মিথ্যা বলতেছে তখন লজ্জায় মাথা নিচু হয় যে যেই জাতি খ্রিস্টানের কাছে ইহুদির কাছে একটা টাকা বেশি পাওয়ার জন্য মিথ্যা বলতে পারে সে কখনোই স্বাধীন হতে পারে না তার ভাগ্যে জিল্লতি এবং গোলামী আছে জিল্লতি এবং গোলামি তাকে বহন করতে হবে অপমান এবং দাসত্ব আছে বহন করতে হবে আপনি স্বাধীন তখন যখন আপনি সত্যবাদী এবং ন্যায় পড়ায় বাংলাদেশে গণতন্ত্র কেন কাজ করেন আর আমেরিকা এবং ইংল্যান্ডে গণতন্ত্র কেন কাজ করে আমেরিকা এবং ইংল্যান্ডের প্রতিষ্ঠানগুলো শক্তিশালী আর বাংলাদেশে যেই ক্ষমতায় আসে সে বিচার ব্যবস্থা পুলিশ আইন ব্যবস্থা সবগুলোকে নিজের পকেটের মধ্যে ঢুকিয়ে ফেলে ফলত সবাই মেরুদণ্ড বিক্রি করে দেয় টাকার কাছে নারীর কাছে যত ও এসপি মন্ত্রী সচিব আছে কারো মাজা সোজা নয় যে সত্যবাদী হবে পরায়ণ হবে এটা না বিক্রি হয়ে যায় তাহলে আমরা যতক্ষণ একটা সত্যবাদী ন্যায় পরায়ণ প্রজন্ম তৈরি করতে না পারবো যারা টাকার কাছে মাথা নত করবে না ক্ষমতার চাপের প্রেশারের কাছে মাথা নত করবে না এরকম একটা প্রজন্ম তৈরি করলেই তো দেশ পরিবর্তন হয়ে যায় কিন্তু মুসলমানেরা এই জিনিসটাই তো বুঝিনি যে ইসলাম মানে কি তারা তো মনে করেছে ইসলাম মানে আমি বাহ্যিকভাবে নামাজ দেখাবো দাড়ি দেখাবো দান দেখাবো এই ধোকার খেলা চলতে থাকবে কিন্তু এটা যে মোনাফিকি সেটা আজকে আমি আপনাদের সামনে প্রকাশ করে দিলাম যে এটা হচ্ছে মোনাফিকে এই মোনাফিকি থেকে আমাদের বেরে আসতে হবে সম্মানিত উপস্থিতি তাহলে আমাদের জন্য করণীয় কি আমাদের জন্য দুটা করণীয় যে কারণগুলো তুলে ধরলাম সেগুলো তো তুলে ধরলাম দুটো করণীয় বলি এক নিজের দিনের উপর কট্টর হওয়া ছাড়া আপনি প্রকৃত স্বাধীনতা কখনোই পাবেন না নিজের দিনের উপর কট্টর হওয়া মানে আপনার পাশের দেশ এখান থেকে দুই কিলোমিটার পাঁচ কিলোমিটার পরে ভারত আপনারা সবাই জানেন যে হিন্দুত্ববাদ একটি স্পষ্ট ভ্রান্ত মতবাদ এইরকম স্পষ্ট ভ্রান্তির উপরে তারা কতটা উগ্র কতটা অ্যাগ্রেসিভ কতটা কট্টর কল্পনার বাইরে আমাদের যুবক ছেলেপেলে ফেসবুকে ট্রল করতেছে যে তারা চিট চট্টগ্রাম নিয়ে নেবে এটা ট্রল করার নয় তারা সত্যিকারই এতটা উগ্র যে মন থেকে তারা বিশ্বাস করে যে অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে হবে চট্টগ্রাম রংপুর গাইবান্ধা রাজশাহী খুলনা বরিশাল ঢাকা এগুলো সব তাদের লাগবে মন থেকে বিশ্বাস করে ভ্রান্তির উপর থাকার কি পরিমাণ কট্টর পরও হতে পারে। দুই হাজার দুই সালে হাজারো মুসলমানের রক্ত যার হাতে রঞ্জিত তাকে পৃথিবীতে কেউ জঙ্গি সন্ত্রাসী বলে নিষিদ্ধ করতেছে না সে বহাল তবিয়তে প্রধানমন্ত্রী আর মুসলমানেরা কোথায় একজনকে গ্রেফতার করেছে তাই সারা দিন সারা পৃথিবীকে বুঝাতে হচ্ছে আমরা খুব ভালো আমরা সেকুলার আমরা সংখ্যালঘুদের গুরু নিরাপত্তা দিই ডট ডট বলতে বলতে মুখের ফেনা তুলে দিচ্ছে তাও দুনিয়ার কেউ বিশ্বাস করে না কেননা তারা বেশি সেকুলার মুসলমানেরা বেশি সেকুলার তাদের এক গালে যদি আপনি মারেন তাহলে এরা আর এক গাল এই গালটা তো মারেন কিন্তু আপনি যান ইসরাইলে ইসরায়েল গত চব্বিশ ঘন্টায় সিরিয়ার পাঁচশোটা অস্ত্রাগার গবেষণাগারে হামলা করেছে ইসরায়েল কাউকে জিজ্ঞেস করেছে যে আমি হামলা করতেছি সিরিয়াতে আমাকে অনুমতি দাও আমেরিকাকে কো জিজ্ঞেস করেনি পরোয়া করে না সে কট্টর তার নিজের দিনের উপর কট্টর অ্যাগ্রেসিভ উগ্র যে পাঁচশোটা জায়গায় বোমা হামলা করতে পৃথিবীর কোন দেশকে জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করে না হেজিটেশন ফিল করে না দ্বিধা ফিল করে না ওই ইহুদি জাতিকে আমি কাছ থেকে দেখে আসছি যে পাঁচশোটা জায়গায় আক্রমণ করতে দ্বিধা ফিল করে না ও দাড়ি রাখতে দ্বিধা ফিল করবে ওরা ওদের দিনের উপর এরকম কর্ট ড্যাম কেয়ার ওরা দাড়ি রাখার সময় করে না কে জঙ্গি বলবে কে সন্ত্রাসী বলবে কিন্তু আপনি আপনার সমাজ আপনার আশপাশ পাড়া বেশি দাঁড়িয়ে রাখতে চান হাজারবার চিন্তা করবেন আমাকে কি করবে আমাকে ফাঁসিয়ে দেবে মামলা দেবে এই সেই ডট অনেক কিছু এটাকে বলা হয় কলোনিয়াল মাইন্ড সেট আপ ঔপনিবেশিক দাসত্ব এবং গোলামির একটা ধারা আমরা আমাদের রক্তের মধ্যে বহন করতেছি আমাদের ব্লাডের মধ্যে আমরা মানসিকভাবে এখনও স্বাধীন হতে পারি না এই জন্য আমাদের অজান্তে যে আমার সামনে ভালো ইংরেজি বলে সে একজন স্মার্ট যে ইংরেজি জানে না সে স্মার্ট নয় আমাদের অজান্তে যে প্যান্ট শার্ট পরে সে স্মার্ট যে পাঞ্জাবি দাড়ি টুপি পরে সে স্মার্ট নয় কিন্তু আপনি ইংল্যান্ড থেকে বের হয়ে স্পেন যান ইতালি যান ফ্রান্স যান বিমানবন্দরে পর্যন্ত ইংরেজি ইংরেজি নাই বিমানবন্দরে পর্যন্ত ইংরেজি নাই মানে কেন ওরা জাতিগতভাবে আমাদের চেয়েতে মানসিকভাবে স্বাধীন সে পরোয়া করে না কেন আমি ইংরেজি শিখবো তাকে আমার ফরাসি ভাষা শিখতে হবে এইরকম মানসিক ভাবে তারা উগ্র এবং স্বাধীন তাহলে আপনার পার্শ্ববর্তী দেশ তার দিনের উপর কট্টর উগ্র এবং অ্যাগ্রেসিভ এবং ড্যাম কেয়ার পরোয়া করে না তারপরে ইসরায়েল তার নিজের দিনের উপর কট্টর অ্যাগ্রেসিভ পৃথিবীর কাউকে পরোয়া করে না অসংখ্য খ্রিস্টান কান্ট্রি তাদের ওই সমস্ত দল ক্ষমতায় আসতেছে যারা ডানপন্থী কট্টর তাহলে এত এত কট্টরের মধ্যে আপনি সেকুলার হয়ে বাঁচতে পারবেন না সেকুলারিজম দিয়ে আপনার বাংলাদেশের স্বাধীনতা টিকবে না বলে দিলাম কেননা আপনাকে শুধু কম্প্রোমাইজই করতে হবে কম্প্রোমাইজই করতে হবে আপনাকে কেউ বিশ্বাস করবে না আপনিও যদি বাঁচতে চান বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে চান আপনাকে আপনার দিনের উপর ড্যাম কেয়ার হতে হবে আমি আল্লাহর নবীর সুন্নাতের অনুসরণ করি কোরআন এবং হাদিসের আইন বাংলাদেশে বাস্তবায়ন করি কার কি করার আছে করে নাও যখন এরকম ড্যাম কেয়ার হবেন বাংলাদেশ স্বাধীন একদিনে স্বাধীন চব্বিশ ঘন্টায় স্বাধীন এবং এই স্বাধীনতা চিরস্থায়ী স্থায়ী স্বাধীনতা আপনাকে তেলাতে হবে না তেল দিতে হবে না কম্প্রোমাইজ করতে হবে না বুঝাতে হবে না প্রেস ব্রিফিং করতে হবে না একদিনে স্বাধীন হয়ে যাবেন এবং আপনারাও যদি আপনাদের ব্যক্তি জীবনে প্র্যাকটিস করেন ইহুদিদের দেখে শিখেন তারা অভিশপ্ত আল্লাহ সবানাও তারা বলেছেন তারা অভিশপ্ত কোরআন মজিদ আল্লাহ বলেছেন আলি হাল দলেন এই ইহুদের অভিশপ্ত কিন্তু আপনি ভয়ঙ্করভাবে ভাবে আশ্চর্য হবেন তারা একটা অভিশপ্ত জাতি হওয়ার পরেও সারা পৃথিবীর মানুষকে ইহুদিরা শিখালো ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট আপনি আমাকে একটা ইহুদি ফ্যামিলি বের করে দিবেন যার একটাই সন্তান অথবা দুটাই সন্তান প্রত্যেকটা ইহুদি ফ্যামিলির চারটা পাঁচটা ছয়টা সাতটা করে সন্তান এই জন্য ছোটো যে কারগুলো আছে কারগুলো তারা ইউজ করে না তাদের জন্য বড় হাইজ গাড়ি নহা যেটাতে সাত আটটা সিট আছে সেই গাড়ি লাগবে কেননা ফুল ফ্যামিলি যেতে হলে ওই ছোটো কারে তো হবে না এই জন্য বড়ো গাড়ি বেশি ইউজ করে সারা পৃথিবীতে ইহুদিরা এই সুদি কারবার প্রচলন করে রেখেছে কোনো ইহুদি কোনো ইহুদির সাথে সুদি লেনদেন করে না অথচ সারা পৃথিবীর সুদি কারবারের কন্ট্রোল তাদের হাতে কিন্তু ওরা ওরা নিজেরা নিজেরা কখনো কারবার লেনদেন করে না সারা পৃথিবীতে কিউ সমকামিতার মতো ভয়ঙ্কর অপরাধ শিখানোর জন্য কোটি কোটি টাকা তারা ব্যয় করতেছে কিন্তু প্রত্যেকটা ইহুদি স্কুলে এল জি কিউ নিষিদ্ধ এবং সেটা পরোয়া করে না যে এটা আমি নিষিদ্ধ করে রেখেছি তো কে আমাকে কি বলবে এটা পরোয়া করে না সম্মানিত উপস্থিতি এই জন্য ওদের কাছে অনেক কিছু আপনার শিখার আছে যে নিজের দিনের উপর কি পরিমাণ কট্টর হতে হয় আপনি বাংলাদেশ থেকে বের হয়ে আর একটা খ্রিস্টানের সাথে ঘুরলে আপনি চুল পরিমাণ ধাক্কা খাবেন না আপনি দেখবেন যে ওই খ্রিস্টান ছয় দিন পাঁচ দিন কাজ করে যা টাকা ইনকাম করছে গার্লফ্রেন্ডের পিছনে পাবে বারে পাবে জোয়াই বারে মদে উইকেন্ডে সাপ্তাহিক ছুটিতে শেষ করে দিচ্ছে ফলত আপনার কাছেও মনে হবে এটাই দুনিয়া কিন্তু যখন আপনি ইহুদির কাছে যাবেন ইহুদির সাথে উঠা বসা করবেন আপনি আশ্চর্য হবেন আপনার হালালের চাইতে হালাল খাওয়ার রেস্ট্রিকশন মদ শুকুর খাওয়া তো কথা দূরের কথা জ্বালাতে আপনি টিকতে পারবেন না আপনি বাবার আমরা কত বাছাই করি তার চাইতে দেখি এরা আরও বেশি বাছাই করে কি পরিমাণ কট্টর তাদের দিনের উপর এমন কোন রেস্টুরেন্ট নাই যে রেস্টুরেন্টে একজন হুজুরকে নিয়োগ দেওয়া নাই যে হুজুরের কোনো কাজ নাই ওই ইহুদি বাইর কোনো কাজ নাই একটাই কাজ শুধু রান্নাটা হালাল পদ্ধতিতে হচ্ছে কিনা সেটা দেখবে আপনাদের বালিয়াডাঙ্গি বাজারে যতগুলো রেস্টুরেন্ট আছে মনে করেন প্রত্যেকটা রেস্টুরেন্টে রেস্টুরেন্ট মালিক একটা করে হুজুরকে চাকরি দিয়ে রেখেছে হুজুরের কি কাজ